আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনূস তিনি নাকি ক্ষমতায় থাকার জন্য, তার চেয়ার বাঁচানোর জন্য বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিচ্ছেন এবং তার জায়গায় তিনি নিজেদের লোক বসানোর চেষ্টা করছেন। সম্প্রতি এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতের একটি গুজববাজ সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইম বাংলা। তো দেখুন হিন্দুস্তান টাইমস বাংলা কি রিপোর্ট করেছে। Bangladesh army chief latest update, কুর্সি বাঁচাতে বাংলাদেশের সেনাপ্রধানকে সরিয়ে দিলেন ইউনূস, নিজের লোককে বসানোর ছক। নিচের রিপোর্টে আরও বলা হয়েছে যে সামরিক অভ্যুত্থান থেকে বাঁচতে এবং নিজের গদি বাঁচাতে বাংলাদেশের সেনাপ্রধানের পদ থেকে জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। নিজের লোককে বসাবেন। পরে বলা হয়েছে, মুখে বলা হচ্ছে যে সবকিছু ঠিক আছে, তাতে অবশ্য জল্পনা থামেনি, বরং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের সেনার মধ্যে টানাপোড়েন প্রতিনিয়ত বাড়ছে বলে কানাঘুষা চলছে। বিশেষত যখন থেকে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচন নিয়ে মুখ খুলেছেন, তখন থেকেই জল্পনার মাত্রা বৃদ্ধি পেয়েছে। তার মধ্যে সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট ভাইরাল হয়ে গিয়েছে, যাতে দাবি করা হচ্ছে যে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া হয়েছে, আর সেটার নেপথ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হাত আছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। সেই সঙ্গে নয়া সেনাপ্রধান হিসাবে কয়েকটি ভেসে আসছে বলে দাবি করা হয়েছে। যদিও বাংলাদেশের তথ্য অনুসন্ধানকারী সংস্থা রিউমার স্ক্যানারের তরফে দাবি করা হয়েছে বাংলাদেশের সেনাপ্রধানের পদ থেকে জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়ার যে দাবি করা হচ্ছে তা সম্পূর্ণ ভুয়া। আর তাছাড়া এরকম একাধিক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরেও গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যোগ দিয়েছেন জেনারেল ওয়াকার, আর বাংলাদেশের সেনাপ্রধানের পদাধিকার হিসাবে সেই অনুষ্ঠানে যোগ দেন। ওই তথ্য অনুসন্ধানকারী সংস্থার প্রতিবেদন অনুযায়ী যে সাইটের রিপোর্টকে উদ্ধৃত করে এই ভুয়া দাবি ছড়িয়ে পড়েছিল, তাতে বলা হয়েছিল যে গোপনে বাংলাদেশের সেনাপ্রধানের পদ থেকে জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়া হয়েছে। এমনকি ইউনূস নাকি নিজের লোককে সেই পদে বসাতে চাইলেন বলে রাজনৈতিক মহলকে উদ্ধৃত করে ওই রিপোর্টে দাবি করা হয়েছে। এমনিতে আপাতত বাংলাদেশের নির্বাচন নিয়ে টানাপোড়েন চলছে। বিএনপি তো বটেই, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারও চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের পক্ষে সওয়াল করেছেন। যদিও সেই পথে হাঁটতে রাজি নন ইউনূসরা। তারা দাবি করেছেন আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন আয়োজন করা হবে। তো দর্শক মণ্ডলী, ভারতের গুজববাজ মিডিয়া হিন্দুস্তান টাইমস বাংলা কি ধরনের রিপোর্ট করেছে? তো এখানে আপনারা যারা সাংবাদিকতা বুঝেন বা সাংবাদিকতা করেন, তো তাদের আপনাদের কাছে কি মনে হয়, এটা কি কোনো একটা সাংবাদিকতার ভেতরে পড়ে তাদের যে বলার ধরন, কোথায় কি রিপোর্ট হয়েছে বা কোন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সেটাকে ভিত্তি করে তারা রিপোর্ট করছে। তো এখানে আসলে ভারতের কাজ হচ্ছে যে বর্তমান সরকার এবং সেনাবাহিনীর মধ্যে একটা বিতর্ক তৈরি করা, যাতে করে একটা বিশৃঙ্খল পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করে। তো এটাই হলো তাদের মূল উদ্দেশ্য। বাংলাদেশের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল সেটা বিনষ্ট করাই ছিল ভারতের এই গুজববাজ মিডিয়ার অন্যতম একটি কাজ। জুলাই বিপ্লবের পরে আপনারা দেখুন বাংলাদেশে কিন্তু একটা খুব জাতীয় পর্যায়ের একটা ঐক্য তৈরি হয়েছিল। সেটা ভারতীয় এসব গুজববাজ মিডিয়া বা তাদের সেই কুচক্রী মহল কিভাবে কিভাবে ডক্টর ইউনূস এবং সেনাপ্রধানের মাঝে একটা দূরত্ব তৈরি করার একটা চেষ্টা করছে, এবং বিএনপিকেও হয়তো এভাবেই বোঝানো হয়েছে যে ডক্টর ইউনূস নির্বাচন দেবে না, তিনি ক্ষমতা দীর্ঘায়িত করবেন। এমনকি এমন এভাবেও প্রচার করা হচ্ছে যে তিনি নাকি সেনাপ্রধানকে সরিয়ে দিবেন। তো এগুলো আসলে সম্পূর্ণ গুজব। এটা ভারতের এ সকল গুজব মিডিয়ার এসব কাজ। দেখুন এদের তথ্যসূত্র কি, কোথায় না কোন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, গুঞ্জন আছে, এরকম শোনা যাচ্ছে, এগুলো হচ্ছে তাদের নিউজের সূত্র। তাহলে বুঝতেই পারছেন ভারতের মিডিয়ার কি অবস্থা। তো এ সকল গুজবে আপনারা কান দিবেন না, যে নিউজটা হয় সেটা সঠিক সূত্র যাচাই করে সে নিউজটা পড়ে তারপরে মন্তব্য করবেন।